দেখো, সন্ধে দেওয়া তো সবার কমপ্লিট। আমি যেতে না যেতে দাদু দিদাকে দিয়ে আনিয়েছে চপ। আর সেদিন যেহেতু ছিল শনিবার, তা দিদা দাদু কেউ ওরা না আমিষ কিছু খেতে চাইছিল না। আমিও জানতাম না যে আমার জন্য ওরা ডিমের চপ বানিয়েছে, আমার জন্য এনেছিল আর মনির জন্য এনেছিল। দিদাকে না আমি অনেকবার রিকোয়েস্ট করেছিলাম আমার থেকে একটা খাওয়ার জন্যে, দিদা কোনোভাবেই না খায়নি। অনেক জোর করেছিলাম তবুও খায়নি। আমি যে রোল বিস্কুটটা এনেছিলাম সেই রোল বিস্কুটটা দাদু আর দিদা দুজন মিলে চা দিয়ে খাচ্ছিল। রোল বিস্কুটটা জানো তো ভীষণ ভালো খেতে। ফার্স্টে ভাবলাম যে আমি খাবো না, ওদের খাওয়া দেখে না আমারও ভীষণ লোভ লাগলো, তার জন্য কিন্তু আমিও একটা আমার জন্য নিয়ে এসেছি। আর ওইদিকে খাচ্ছিলাম চা। আর দেখো খেতে খেতে কিন্তু দিদার সঙ্গে ভীষণ গল্প করছিলাম। ওইখানে গিয়ে কিন্তু আমার মুখ কোনোভাবেই চুপ ছিল না, সারাক্ষণ বক বক করেই যাচ্ছিলাম এর সাথে ওর সাথে। তারপর দিদা বললো যে তাড়াতাড়ি চাটা খাওয়ার পর রেডি হয়ে নে, কারণ আমাদের এখানে দুর্গা ঠাকুর নিয়ে কার্নিভাল বেরিয়েছে। আর জানো তো দিদার এই জামাটা আমি পরেছিলাম দিদার জন্য না, দিদি এই পুজোর সময় দিদাকে জামাটা কিনে দিয়েছিল, কিন্তু আমি জানো তো একটা জামাই নিয়ে গেছিলাম। বেরোবো কি বেরোবো না তো কিছু তো বুঝতে পারিনি, এর জন্য কিন্তু ওখানে গিয়ে ভীষণ অসুবিধা হয়েছে। ভাগ্যে দিদার এই জামাটা ছিল নতুন জামাটাই কিন্তু আমি পরে নিয়েছি। যাক, সাদা কালার আমার কিন্তু এমনি পছন্দ হয় না, জিনিসটা সাদা থাকাতে কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগছিলো দেখলাম আমাকে। আর আমি জানো তো অনেক দিন পর এরকম করে উঁচু করে চুল বাঁধলাম, কারণ আমার চুলটা আমি পুজোর সময় কেটে ফেলেছি, এর জন্য কিন্তু চুলটা এরকম করে বাঁধতাম না। দেখলাম যে না, বাঁধা পরে কিন্তু ভীষণ ভালো লাগছে। প্রথমে ঠিক হয়েছিল আজকে শনিবার, এর জন্যে শনিবারে যে সিন্নি প্রসাদ খেতে যাব। আমি কিন্তু অনেকদিন ধরেই বলে রেখেছিলাম যে শনিবারে যদি যাই তাহলে শনি মন্দির থেকে সিন্নি প্রসাদ খাবো, তার জন্য কিন্তু সবাই মিলে আমাকে নিয়ে এসেছিলো সিন্নি প্রসাদ খাওয়ানোর জন্যে। প্রথমে কিন্তু আমি আর দিদা একা একা যাচ্ছিলাম, আর ওইদিকে ফার্স্টে মণি মামা দাদু ঠিক করলো ওরা অন্যদিকে চলে যাবে। তারপরে দেখছি আমাদেরই পিছু ধরেছে, আমাদের সঙ্গে সঙ্গেই যাচ্ছে। তারপর দিদা না এই লোকটাকে গিয়ে রিকোয়েস্ট করলো যে কোনো সিন্নি প্রসাদ হবে একটুখানি দেওয়ার জন্য। উনি বললো হ্যাঁ হবে, কিন্তু কোনো ফল প্রসাদ হবে না, বলে একটুখানি সিন্নি হবে। দিয়ে না দিদা বলাতে না আমাকে দিয়েছিল। আমার কিন্তু ভীষণ খেতে ইচ্ছা করছিলো ঠাকুরের প্রসাদ। আর এখানকার ঠাকুরের প্রসাদটা না ভীষণ সুন্দর করে প্রসাদটা, আমার না প্রত্যেকবার গেলেই না খাবো খাবো ভাবি, কোনোভাবেই আর খাওয়া হয় না। দিদাকে আমি অনেকবার বললাম তুমি একটুখানি ঠাকুরের প্রসাদটা মুখে নাও, দিদা বললো না আমি তো এখানেই থাকি, আমি তো চাইলেই ঠাকুরের প্রসাদ খাবো বা পেতে পারবো, তুই তো পেতে খাবি না, তুই তাই খা। খাওয়া দাওয়ার পর কিন্তু হাত মুখ ধুয়ে ভালো করে মুখ টুক কুলকুচি করে কিন্তু বেরিয়ে পড়লাম এই যে দুর্গা ঠাকুর নিয়ে কার্নিভাল হয়েছে এটা দেখার জন্য। কিন্তু ওখানে গিয়ে না হতাশ হয়ে ফিরতে হলো। কার্নিভালটা শুরু হয়েছিল ওই 4টের সময়, এর জন্য না তখন কোনো টোটো গাড়ি না আমরা যেখানে যাবো সেখানে নিয়ে যাচ্ছিলো না, স্টেশন পর্যন্ত নিয়ে যাচ্ছিলো। দেখেছো গিয়ে কিন্তু সব চারিপাশে ফাঁকা ফাঁকা, অনেকজনকে দিদার সঙ্গে পরিচিত দেখা হয়েছিল, ওনারাও বলছিল যে কাকিমা বা মাসিমা এত দেরি করে ফেললেন, কার্নিভাল তো কখনই শেষ হয়ে গেছে। ঘড়ির কাঁটায় কিন্তু তখন 7:30 বাজে, 7:30টার সময় কিন্তু মোটামুটি সবই শেষ হয়ে গেছিলো। আর দেখেছো ওখানকার ভিড়টা কতটা ভিড় ছিল। অনেক দিন পর কৃষ্ণনগরে গেছি বলে কিন্তু কৃষ্ণনগরের আশেপাশে পরিবেশটা কিন্তু অনেকটাই বদলে গেছে। তার জন্য কিন্তু একটু একটু করে ভিডিও করে রেখেছি, পরে যখন ভিডিওগুলো দেখবো তখন মনে পড়ে যাবে।
আর জানো তো ভীষণ ভিড় ছিল এখানে, চারিদিকটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। দিদা কিন্তু মাঝখানে অনেকটাই রেগে গেছিলো যে অনেক দেরি হওয়াতে কিন্তু কার্নিভালটা দেখতে পারলো না। দাদু কিন্তু বলেছিল 4টে থেকে 4:30-এর মধ্যে শুরু হয়ে যাবে, তখন যাওয়ার কথা। তখন মামা বলেছিল যে না না 7টা 7:30 পর্যন্ত থাকবে। এর জন্য একটু ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু মাঝখানে ঠিক আছে, কোনো আর অসুবিধা হয়নি। ওইখানে গিয়ে ভাবছিলাম যা ডালপুরি খাবো। কৃষ্ণনগরে জানো তো এই দোকানটাতে ডালপুরিটা ভীষণ সুন্দর করে, প্রত্যেকবার গেলে কিন্তু একবার হলেও খাওয়া হয়। আর আমি যেহেতু অনেক দিন পরে গেছি তাই দেখো ওখানে গিয়ে খাচ্ছিলাম। ওখানে কিন্তু মামা আর আমি দুজন মিলে খাচ্ছিলাম, মনি আর দিদা কিছু খায়নি। আজকে তো প্রথম কথা শনিবার, এর জন্য কিন্তু মনি আর দিদা কিছু খেতে চাইছিল না, বিশেষ করে দিদা। তারপরে দেখো দেখতে দেখতে এই যে ঠাকুরটার দর্শন পেয়েছি, তবুও এই একটা ঠাকুর। যাক কোনো রকমভাবে মনকে সান্ত্বনা দিয়ে চলে গেলাম গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে গিয়ে দেখছি সেই লেভেলের ভিড়, কতটা মানুষ জড়ো হয়েছে দেখো এই কার্নিভালের বিসর্জনগুলো দেখার জন্যে। আশেপাশে চারিদিকটা দেখতে পেয়ে কিন্তু মনটা ভীষণ সুন্দর লাগছিলো। বেশ অনেক দিন পর এলাম। ওইখানে কিন্তু আমি আর দিদা গিয়ে মনি আর মামাকে খুঁজে পাচ্ছিলাম না। দূর থেকে পরে দেখতে পাচ্ছি মনি আর মামা। জানো তো মনি যে জামাটা কিনেছে, মনির এই জামাটা না পছন্দ করে আমরাই অর্ডার দিয়ে দিয়েছি। আর দিদা যে জামাটা আমি পরেছি সে জামাটাও, মনির এই জামাটা জানো তো সেম আমরা, শুধু কালারটা আলাদা, লাল কালারের জামাটা হয়তো দামটা একটু বেশি, কিন্তু খুব কমফোর্টেবল আর পরেও কিন্তু ভীষণ সুন্দর লাগে, আমার নিজেরও আছে। দেখো ওইখানে গিয়ে আবার বকবক করতে শুরু করে দিয়েছি। আমি আজকে এত বকবক করেছি আমি নিজেও জানি না। সত্যি কথা বলতে গেলে যতই এদিক ওদিক যার তার সাথে ঘোরো না কেন, ফ্যামিলির সঙ্গে ঘোরার কিন্তু মজাটাই আলাদা। যতই বন্ধুবান্ধব থাক না কেন সেসব কিন্তু একদিকে, আর ফ্যামিলির সঙ্গে ঘুরতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। মজার সময় হয়, বেশ বেশ ভাল লাগে। এই পুজো পার্বণের সময় কিন্তু ঘুরতে বেশি ভালো লাগে, যতই বন্ধুবান্ধব থেকে থাকুক না কেন ফ্যামিলির সঙ্গে ঘোরার মজাটাই কিন্তু একটা আলাদা। যাক, কথা বলতে বলতে যে ঠাকুরটার সঙ্গে সঙ্গে আমরা আসলাম সে ঠাকুরটা দেখো চলে এসেছে গঙ্গার ঘাটে। দেখো এবার মায়ের সব কিছু গয়না অলঙ্কার খোলা হবে, তারপরে মাকে নিয়ে যাবে বিসর্জনের পথে। আর দেখেছো কত মানুষের ভিড় ছিল তখন, এটাই হয়তো ছিল লাস্ট বিসর্জন ঠাকুরের। ওইটা দেখে নিয়েই ঠিক করেছিলাম বাড়ি চলে যাবো।
ওটা দেখে।
দাদু জানো তো অনেক আগেই চলে গেছে, দাদুর আর ভালো লাগছিল না। দেখো ওইখানে গিয়েই কিন্তু দেখো অনেকটাই রাত হয়ে গেছে, তাই দেখো খেতেও বসে পড়েছি। আর আজকে জানো তো শনিবার থাকাতে তার জন্য কিন্তু নিরামিষ ঘুগনি করেছিল। সবাই ভাবছিল যে আমি হয়তো খাবো না, এর জন্য আমাকে আবার পেঁয়াজও কেটে দিয়েছিল। আর এই যে বোঁদেটা কিন্তু দাদু করেছিল। আর এই সময় জানো তো মাম্মা আমার পেছনে লাগছিল, আমি ভিডিও করছিলাম বলে। প্রত্যেকবার যখন মামার বাড়িতে যাই আর খাবার টেবিলে বসে কোনো ভিডিও টিডিও করি, আর মামা প্রত্যেকবারের মতো এইবারও কিন্তু আমার পেছনে লাগছিলো, তার জন্য কিন্তু আমি হাসছিলাম। দেখো সবাই কিন্তু মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাচ্ছিলো, আমাকেও কিন্তু খেতে বলছিল। আমি ডালপুরি খেয়েছি, তারপরে ডিমের চপ খেয়েছি, এর জন্য কিন্তু আমার আর ভালো লাগছিল না খেতে। এর জন্যে কিন্তু আমি শুধুমাত্র ঘুগনি আর একটুখানি মিষ্টি খেয়েছি। পেটটা কিন্তু অনেকটাই ভরা ভরা ছিল, এর জন্যে ভালো লাগছিল না। দেখো খুব সুন্দর কিন্তু আজকে দিনটা কাটালাম, ভীষণ ভালো লাগছিল। আর ওই সময় ভিডিও করছিলাম বলে মনি কিন্তু মামাকে আঙুল দিয়ে দেখাচ্ছিল। যাক ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম। দেখা হবে অন্য কোনো ভিডিও, ততক্ষণের জন্য টাটা।